আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে আমার ভিডিওতে নিয়ে এসেছি আপনার বেবি ওয়াইপস সম্পর্কে কিছু বিস্তারিত আপনাদের জানাবো। সো এটা কত পিসের হয় প্যাকেট এবং প্রাইস কত, কততে কিনতে পারবেন, এ সব কিছু আজকে আপনাদের মাঝে এই ভিডিওতে তুলে ধরবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসে। সো গাইস, কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করি। প্রথমে দেখাবো হচ্ছে এটা আপনার ফ্রেশ কোম্পানির happy nappy baby wipes, sheet size দুইশো মিমি ইন্টু দেড়শো মিমি। তো এটা আপনার মূলত হচ্ছে এ প্রোডাক্ট অফ এমজিআই, মানে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, মেঘনা গ্রুপের ফ্রেশ কোম্পানি। এরপর দেখুন সাইটে লেখা আছে পিএইচ ব্যালেন্সেড স্ক্যানসেড স্ক্যান্টেড। এরপর আছে আপনার নিচে অ্যালকোহল অ্যান্ড প্যারাবেন ফ্রি, মানে আপনার অ্যালকোহল এবং প্যারামলমুক্ত, প্যারাবেন মুক্ত। এরপর নিচে আছে আপনার soap and silicone free. So এটা হচ্ছে আপনার একশো বিশ পিস, হান্ড্রেড টোয়েন্টি পিস দেখুন লেখা আছে। এরপর আপনার অপর সাইডে যদি দেখাই, দেখুন উপাদানসমূহ স্পাননেন্স, নন ওভেন, প্রোপাইনিস, গ্লাইকল। এরপর আছে আপনার আইডোপ্রোপাইনাইন, বিউটাইল কার্বামেট, ক্যামোমাইল ফুলের নির্যাস, ফেলোক্সিথানল। এরপর আছে আপনার বেনজাল কোনিয়াম ক্লোরাইড, ফ্রেগনেন্স। এরপর আছে আপনার পিউরিফাইড ওয়াটার অ্যাকোয়া। সো এটা হচ্ছে আপনার উপাদানসমূহ। এরপর আছে আপনার বৈশিষ্ট্য, নাইনটি নাইন পয়েন্ট নাইন রোগ জীবাণু ধ্বংস করে। এরপর ল্যাবরেটরিতে পরীক্ষিত কোমল ও অ্যালকোহলমুক্ত ফর্মুলা, সুগন্ধিযুক্ত, অদৃশ্য জীবাণু থেকে দেয় সুরক্ষা, নরম ও কোমল প্রতিটি ওয়াইপস ত্বক পরিষ্কার করে কোনো রকম অস্বস্তি ছাড়াই, মাইক্রোবায়োলজি টেস্টেড এবং হাইপো অ্যানাজেনিক। এরপর সতর্কতা আছে আপনার মুখের ভিতর করানো থেকে এড়িয়ে রাখুন। এরপর সরাসরি চোখের সংস্পর্শ থেকে দূরে রাখুন। চোখের সংস্পর্শে আসলে দ্রুত পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বকে অস্বস্তি দেখা দিলে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ব্যবহারের পর পাউচের মুখ বন্ধ রাখুন। ব্যবহৃত ওয়াইপস ঢাকনাসহ ডাস্টবিনে ফেলুন, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটা হচ্ছে সতর্কতা। এরপর দেখুন আপনি নিচে দেওয়া আছে মুখে ও মুখমণ্ডলে, ন্যাপি এরিয়ায়, হাতে ও পায়ে। পাউচের উপরে কোটটি খুলুন, সিলিং স্টিকারটি খুলে প্রয়োজন মতো ওয়াইপস বের করে নিন। আর্দ্রতা ধরে রাখতে প্রতিবার ব্যবহারের পর সিলিং স্টিকারটি পুনরায় লাগিয়ে দিয়ে লিডটি বন্ধ করুন। এরপর আপনার পরামর্শ দেওয়া আছে ওয়াইপসটি ব্যবহারের পর ঢাকনা সহ ডাস্টবিনে ফেলে দিন। এগুলো হচ্ছে আপনার পরামর্শ দিয়েছে। দেখুন ওনাদের আপনার পরামর্শের জন্য এবং আরও কিছু তথ্য জানার জন্য আপনার এই যে এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে আপনাদের সমস্যা বা আপনাদের যে প্রবলেম সেটা ফেস করতে পারেন।
দেখুন এখানে তাদের ঠিকানা লেখা আছে প্রস্তুতকারক ও মজুতজাতকারী মেঘনা ballpen and accessories M F G limited, মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এর একটি প্রতিষ্ঠান, মেঘনা ইকোনমিক জোন লিমিটেড। তো এরপর আছে হচ্ছে আপনার, তো এটা হচ্ছে আপনার দেখুন একশো বিশ পিস। এটা প্রাইসটা যদি আপনাদেরকে জানাই, এটা আপনার সর্বোচ্চ খুচরা মূল্য দেওয়া আছে দুইশো টাকা। তো আপনারা এটা কিনতে পারবেন হচ্ছে একশো আশি টাকা। এরপর আছে হচ্ছে আপনার super mom premium and mild baby wipes. এটা হচ্ছে আপনার দেখুন এখানে লেখা আছে নন ওভেন ওয়াইপস, নিট পরিমাণ একশো বিশ পিস, শিটের আকার দেড়শো মিমি ইন্টু দুইশো মিমি। দেখুন super mom baby diaper, super mom baby wipes, happy baby happy mom. এরপর আছে হচ্ছে আপনার দেখুন পিএইচ ব্যালেন্স বেবি লোশন সমৃদ্ধ, অ্যালকোহল সোপ এবং প্যারাবেন মুক্ত। এটা প্রত্যেকটা আপনার ওয়েবসাইটে লেখা আছে। এরপর দেখুন এই যে আপনার প্রোডাক্টের গুণাবলী, সঠিক মাত্রার ময়শ্চারাইজার বাবুর ত্বককে কোমল রাখে, শেষ ওয়াইপস পর্যন্ত আর্দ্রতা বজায় রাখে, ডার্মাটোলজিক্যালি পরীক্ষিত, বাবুর নাজুক ত্বকের জন্য উপযোগী, নন স্টিকি ফর্মুলেশন, মাইক্রোবায়োলজিক্যালি পরীক্ষিত এবং হাইপো অ্যালার্জেনিক, অদৃশ্য জীবাণু থেকে সুরক্ষা দেয়। মূল উপাদানসমূহ aqua, benzalkonium chloride, phenoxyethanol, propylene গ্লানন গ্লানক প্রোপাইলিন গ্লানল। এরপর আছে হচ্ছে আপনার glycerin, aloe barbadensis leaf extract. এরপর আছে আপনার ফ্রেগ্রেন্স বেবি লোশন। সাবধানতা, বাবুর মুখে দেওয়া বা গিলে ফেলা থেকে বিরত রাখুন, সরাসরি চোখে ব্যবহার করবেন না, চোখের সংস্পর্শে আসলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলুন। বাবুর ত্বকে কোনো প্রকার অস্বস্তি দেখা দিলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। শুকিয়ে যাওয়া রোধ করতে ব্যবহারের পর ঢাকনা বন্ধ করে রাখুন। ব্যবহারের পর ওয়াইপস ডাস্টবিনে ফেলুন, প্যানে কিংবা কমোটে ফেলবেন না, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটা দেখুন প্রত্যেকটা ওয়াইপসে আপনার পরামর্শ দেওয়া আছে। তো দেখুন নিচে যদি আপনাদেরকে দেখাই একই রকম লেখা প্রত্যেকটা ইয়ে, মুখমণ্ডল, হাত পায়ে টয়লেটের পরে সিলিং স্টিকার আংশিকভাবে তুলুন, প্রয়োজন অনুযায়ী ওয়াইপস বের করুন, ওয়াইপস শুকিয়ে যাওয়া রোধে সিলিং স্টিকার স্টিকারটি পুনরায় সিল করুন। এরপর দেখুন মা ও শিশু স্বাস্থ্য সম্পর্কিত প্রশ্ন ও ফ্রি পরামর্শের জন্য কল করুন, toll free care zone number দেওয়া আছে। আপনারা সমস্যা ফেস করলে আপনারা এই সমস্যা ফেস করে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। So super mom premium and mild baby wipes. দেখুন এখানে আপনার ঠিকানা লেখা আছে, প্রস্তুতকারক ও মোড়কজাতকারী health and hygiene division, Square Toiletries limited, নয়শো পঁচানব্বই নর্থ রূপসী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। তো আপনার এই স্কোয়ারের সুপার মম ওয়াইপস বেবি ওয়াইপসটির প্রাইস যদি আপনাদেরকে জানিয়ে দেই, দেখুন এখানে দেওয়া আছে দুশো পঁয়ত্রিশ টাকা সর্বোচ্চ খুচরা মূল্য দেওয়া আছে। সো এটা আপনারা কিনতে পারবেন দুইশো দশ থেকে দুইশো টাকায়। এরপর আছে হচ্ছে আপনার নিউ কেয়ার। দেখুন Microbiologically tested, baby friendly, soft fabric for delicate skin. দেখুন, এটা হচ্ছে আপনার ইনসেপ্টা কোম্পানি, এই যে লেখা আছে, এটা হচ্ছে মূলত আপনার মেডিসিন কোম্পানি ইনসেপ্টা। এরপর দেখুন, এই যেখানে লেখা আছে সতর্কতা ও পরামর্শ, ব্যবহারের পর ফিল্ম ফ্লিপটপ ক্যাপ সঠিকভাবে বন্ধ রাখুন যাতে করে ওয়াইপস শুকিয়ে না যায়। দুর্ঘটনা এড়াতে প্লাস্টিক প্যাকেট শিশুর লাগানোর বাইরে রাখুন। চোখের সংস্পর্শ থেকে দূরে রাখুন। চোখের সংস্পর্শে আসলে দ্রুত পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বকে কোনো ধরনের ক্ষতি থাকলে ওয়াইপস ব্যবহার করা থেকে বিরত থাকুন। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য প্যাকেট সহ ওয়াইপস শুষ্ক ও শীতল স্থানে রাখুন। প্রত্যেকটার মধ্যে আমার আপনার একই পরামর্শ দিয়েছে। মূল উপাদানসমূহ purified water, isopropyl butyl carbonate, benzalkonium chloride, propylene glycol, non woven fabric, সুগন্ধি। দেখুন, অ্যালকোহল, প্যারাবেন, সিলিকন মুক্ত, পিএইচ ব্যালেন্সড। তো দেখুন, এই যেখানে আপনার কিউআর কোড দেওয়া আছে। এরপর আপনারা দেখুন, এটা আপনার নির্দিষ্ট জায়গায় ফেলবেন। আপনারা ওয়াশরুমে অথবা কমোটে ফেলার জন্য এটা বিরত থাকবেন, ডাস্টবিনে ফেলবেন এই আপনার ব্যবহারের পর। দেখুন, হটলাইন দেওয়া আছে, আপনারা ফ্রি কল করে আপনারা পরামর্শ নিতে পারেন। এরপর দেখুন, আপনার এটা প্রস্তুত করা হয় কোনো ধরনের হাতের স্পর্শ ছাড়া সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিউ কেয়ার বেবি ওয়াইপস প্রস্তুত করা হয়। এরপর দেখুন, এই যেখানে আপনার দেওয়া আছে কীভাবে কী ব্যবহার করবেন। উপরে যেটা বলছি, ফ্লিপটপ ক্যাপটি খুলুন, নিচের ক্যাপের নিচের স্টিকারটি আংশিকভাবে তুলুন, প্রয়োজন মতো ওয়াইপস বের করুন, পুনরায় স্টিকারটি শক্তভাবে লাগিয়ে দিন, সঠিকভাবে ফ্লিপ টপ ক্যাপটি বন্ধ করুন। এটা আপনার মূলত এভাবে ব্যবহার করলে আপনার এটা ভালো থাকবে এবং যে ভিজা টিস্যু বা আপনার এই যে ওয়েট ওয়াইপ টিস্যু এটা ভেজা থাকবে, তা নাহলে শুকিয়ে যাবে। সো এটা মূলত আপনার প্রস্তুত মোড়কজাত ও বাজারজাতকারী Incepta pharmaceuticals limited, hygiene division, Krishnapura, Shahbelishar, Dhamrai, Dhaka, registered trademark. তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, দেখুন এখানে আপনার প্রাইস দেওয়া আছে একশো বিশ পিস নিউ কেয়ার বেবি ওয়াইপসের প্রাইস হচ্ছে, খুচরা মূল্য আপনার দেওয়া আছে এখানে এমআরপি টাকা দুশো পঁয়ত্রিশ টাকা। সো এটা আপনারা কিনতে পারবেন দুশো দশ থেকে দুশো বিশ দুশো টাকায়। সো গাইস দেখুন, এই বেবি ওয়াইপস প্যাকেট যা যেগুলো সেগুলো আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিবার দেওয়ার জন্য ভিডিও করেছি। এটার আপনার কত পিসের হয় এবং কোন কোন কোম্পানি কত প্রাইস। সো আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরি যাতে আপনারা জানতে পারেন কোনটার কত প্রাইস। প্রাইসটা মূলত আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেই। সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।